আমার বাড়ি জাফরগঞ্জ, গ্রাম কয়লা, শিবলা থানা। আমি চারটা পটাক খাইছি, পাঁচটা চলছে আমার রানিং। তো আমার মনে হয় যে আমি এখানে প্রথমে আমার এই গিরার ব্যথা ছিল, সিরাজুল সালেহিন সাহেব এখানে আসেন কঙ্গোর থেকে, ওনাকে দিয়ে আমি বেশ দুই দুইবার এক্স রে করাইছি। উনি কিছু ওষুধ দিয়েছিলেন, সে ওষুধটা খাওয়ার পরে আমার তেমন ব্যথা কমে নাই, আমি নামাজ পড়তে পারতাম না বসে। ইনশাল্লাহ এই পটাক খাওয়ার পরে নামাজ তো বসে পড়ি। এখন যদি এই যে ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজ দশ বার যাতায়াত করি, আমার আর গিরে ব্যথা করে না, শরীরে এমন একটা এনার্জি আসছে। জি, মোটামুটি সুস্থ। তো আমি ডোজ কমপ্লিট করবো। এবং কি আপনি স্যারের এই প্রোডাক্ট আমি কিছু লোককে দিছি, আমার নিজের টাকা দিয়ে কিনে দিছি যে তোমরা খেয়ে সুস্থ হও, হ্যাঁ, বাকি দিছি যে পরে সুস্থ হয়ে আমাকে টাকা দিও। আমি একটা আল্লাহর উপর বার রেখে বলছি যে তোমরা সুস্থ হও, সুস্থ হওয়ার পরে আমাকে টাকা দিও। কিন্তু একটা লোক মরেও গেছে, দুই ফাইল খাওয়ার পরে মরে গেছে আর কি। এটা মৃত্যু, সেটা তো আর কেউ ঠেকাইতে পারবে না। হ্যাঁ, তার অনেক সমস্যা ছিল। তাই আপনারা হয়তো সুস্থ থাকলে, সুস্থ থাকার চেষ্টা করলে এই প্রোডাক্টটা খাবেন, আমি অনুরোধ করি আপনাদের। হ্যাঁ, হয়তো সুস্থ থাকবেন ইনশাল্লাহ। রাখি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।